নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুটি আর পরোটার সাথে খাওয়ার জন্য একটা অসাধারণ ডিমের রেসিপি তোমাদের শেয়ার করছি। প্রথমে আমি প্যানের মধ্যে অয়েল দিয়ে জিরে আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটুখানি নেড়ে নেব, যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এই পেঁয়াজটাকে আমি হতে দেব। এবার পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার চলে এসছে, এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার টমেটো কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে আমি নেড়ে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দেব। এবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। এবার ভালো করে ম্যাশ করার পরে টমেটো আর পেঁয়াজটা, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীর লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাসুরি মেথি দিয়ে, ধনে পাতা দিয়ে আমি এবার একটুখানি কষিয়ে নেব। এখানে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে আমি এক চামচের মতো এখানে একটু বেসন দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আন্দাজ করে জল দিয়ে দেব। যেহেতু আমার এই রেসিপিটা গ্রেভি টাইপের হবে, তার জন্য আমি জলটা কিন্তু একটু কমই দিয়েছি। আর প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। এই ডিমগুলো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি ধনেপাতাটা আগেও দিয়েছি, এখন নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়েছি। এবার এখন নেড়ে নিলাম। দেখো ডিমটা কিন্তু একটু গ্রেভি টাইপের হয়ে গেছে। আমার ডিমের এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর এই রেসিপিটা পরোটা আর রুটির সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তো এবার আমি রেসিপিটা নামিয়ে নিয়েছি। আর আমি হাফ চামচের মতো একটুখানি বাটার দিয়েছি। বাটারটা কিন্তু অপশনাল, আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য বাটারটা দিয়েছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।